Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি, দেখুন ডবল কালারে খুব সহজেই তৈরি হয়ে যায় এই এরকম একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা কিন্তু বাচ্চাদের সোয়েটারেও দিতে পারেন, আবার লেডিস কার্ডিগান যদি তৈরি করেন তাতে দিতে পারেন, ব্লাউজ সোয়েটার তৈরি করলে তাতে দিতে পারেন। বিভিন্ন প্রজেক্টে বিভিন্নভাবে আপনারা এই ডিজাইনটা কিন্তু ইউজ করতে পারেন। এবং এটা একটা চার কাটার ডিজাইন, খুব সহজেই তৈরি হয়ে যায়। তো চলুন শুরু করি এই ডিজাইনটা কিভাবে বানাবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে বন্ধু, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
দেখুন এই যে ডিজাইনটা, এটাতে আমি দুটো কালার দিয়েছি, একটা হচ্ছে আপনার গোলাপি আর একটা হচ্ছে নীল। এই দুটো কালার এই ডিজাইনটায় দিয়েছি। গোলাপিটা দিয়ে আমি পুরো বর্ডারটা তৈরি করেছি, বেস কালারটা হচ্ছে গোলাপি। তো ডিজাইনটা যখন আপনারা তৈরি করবেন প্রথমে একটা বর্ডার বুনে নেবেন, আপনাদের যেরকম খুশি সেরকমভাবে বর্ডার বুনবেন, কোনো অসুবিধে নেই। বর্ডার বোনার পর আমি এখানে এই গোলাপি রঙের উলটা দিয়েই চার কাঁটা, সোজা কাঁটায় সোজা আর উল্টো কাঁটায় উল্টো, এইভাবে চার কাঁটা একটা বেসিক রো আমি একটা বুনে নিয়েছি, ঠিক আছে। তারপর থেকে আমি এই নীল রঙের উলটা দিয়ে ডিজাইনটা আমি বুনতে শুরু করেছি। এই ডিজাইনটা আপনারা যখন তৈরি করবেন তখন আপনারা জোড় সংখ্যার ঘর নেবেন, অর্থাৎ 2 দিয়ে ভাগ করা যায় এই রকম জোড় সংখ্যার ঘর নেবেন। আমি যেমন এখানে ঘর নিয়েছি 34টা, 34, 34টা ঘর নিয়ে এই ডিজাইনটা করেছি। এখানে জোড় সংখ্যার ঘরই লাগে, কারণ দুটো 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 করে ঘর আলাদা আলাদা করে বোনা হয়। তো নীল রঙের উলটা দিয়ে কিভাবে বুনতে শুরু করবেন সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে নীল রঙের উলটা দিয়ে দুটো ঘর বুনবো সোজা, 1 2। দেখুন নীল রঙের উলটা দিয়ে দুটো ঘর আমি সোজা বুনে নিলাম। দুটো ঘর সোজা বোনার পর আমি কি করব, 1 2 3, এই 3 নম্বর যে এই যে ঘরটা, এইখান দিয়ে কাঁটাটাকে এইভাবে ঢোকাবো, ঢুকিয়ে নীল রঙের উলটা দিয়ে একটা সোজা ঘর এইভাবে বুনে তুলে নিলাম। অর্থাৎ আমার কিন্তু কাঁটায় ঘর একটা বেড়ে গেল। দুটো ঘর বুনেছিলাম আর একটা ঘর এইখান থেকে তুললাম, অর্থাৎ ঘর আমার বেড়ে গেল। আবার দুটো ঘর সোজা বুনবো, 1 2। এটা ডিজাইনের ফার্স্ট কাঁটা, সোজা পিঠের কাঁটা। আমি কিন্তু পুরো বোনাইটাই কিন্তু সোজা বোনাই দিচ্ছি। আবার দেখুন দুটো ঘর যেই সোজা বোনা হয়ে গেছে, আবার 1 2 3, এই 3 নম্বর ঘর থেকে কাঁটাটাকে ঢুকিয়ে আবার একটা ঘর আমি তুলে নিলাম। এইভাবে দুটো করে ঘরের পর একটা করে ঘর তুলতে হবে, অর্থাৎ আমার কিন্তু কাঁটায় ঘর অনেক বেড়ে যাচ্ছে। আবার দুটো ঘর সোজা হলো, দুটো ঘর সোজা, আবার 1 2 3, এইভাবে একটা ঘর আমি এক্সট্রা, একটা করে এক্সট্রা ঘর হয়ে যাচ্ছে। এইভাবে যতগুলো আমি দুটো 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 করে ঘর বোনার পর একটা করে ঘর তুলবো, ততগুলো ঘর কিন্তু আমার কাঁটায় এক্সট্রা হয়ে যাবে। আপনারা বুঝে নিন যে একদম এইখান থেকেই কিন্তু আমি ডিজাইনটা শুরু করেছি, যেখান থেকে এইভাবে নীলটা দিয়ে বুনতে শুরু করেছি, যেভাবে বুনেছি আমি কিন্তু এখন ঠিক সেভাবেই আপনাদের বোনাটা দেখাচ্ছি। আবার দুটো ঘর সোজা হয়ে গেল, আবার একইভাবে 1 2 3, এখান থেকে কাঁটাটা ঢুকিয়ে আমি একটা ঘর এইভাবে তুলে নিলাম, হলো। আবার 1 2, দুটো ঘর নর্মালি যেভাবে সোজা বুনি সেইভাবে সোজা বুনে নিচ্ছি। আবার 1 2 3, এইখান থেকে কাঁটাটা ঢুকিয়ে আবার একটা ঘর এইভাবে আমি তুলে নিলাম। আবার দুটো ঘর সোজা, 1 2। আমি কি বোঝাতে পারছি কিভাবে আপনারা ডিজাইনটা তৈরি করবেন? দুটো করে ঘর নর্মালি সোজা বুনছি, তারপরে এইভাবে একটা করে ঘর আমি তুলে নিচ্ছি। 1 2 3, 3 নম্বর ঘরের এই বিন্দুটার মধ্যে কাঁটাটাকে ঢুকিয়ে একটা করে ঘর এইভাবে তুলে নিচ্ছি। 1 2, দুটো ঘর আবার বুনে নিলাম সোজা, আবার 1 2 3, এইখান দিয়ে কাঁটাটাকে ঢুকিয়ে আমি একটা ঘর এইভাবে তুলে নিলাম। আবার দুটো ঘর সোজা। ডিজাইনটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এটা চার কাটার একটা ডিজাইন, চারটে কাটাতেই ডিজাইনটা কমপ্লিট হয়ে যায়। তো এইভাবে আমাকে কিন্তু পুরো কাঁটাটা এইভাবে আমাকে বুনে নিতে হবে। দেখুন আমি পুরো কাঁটাটা এইভাবে বুনে নিলাম, লাস্টে দুটো ঘর আমি সোজা বুনে নিলাম। ঠিক আছে, চলে এলাম ডিজাইনের সেকেন্ড কাঁটায়। কি করব, এই যে দুটো ঘর, যে দুটো ঘর এখানে যে দুটো ঘর আমি সোজা বুনেছিলাম সোজা কাটায়, সেই দুটো ঘর উল্টো কাটায় আমি উল্টো বুনব। 1 2, দুটো ঘর আমি বুনে নিলাম উল্টো। এবার কি করব, এই যে ঘরটা, যে ঘরটা আমি না বুনে কাঁটায় এমনি এমনি তুলে নিয়েছিলাম, এই যে এদিকে কাঁটায় এমনি এমনি তুলে নিয়েছিলাম, সেই ঘরটা আবার এমনি এমনি তুলে নিলাম। আবার দুটো ঘর উল্টো, দুটো ঘর উল্টো বুনলাম, ঠিক আছে। আবার এই ঘরটা, যে ঘরটা এই যে এখানে দেখুন, এই 3 নম্বর ঘর থেকে তুলে নিয়েছিলাম যে ঘরটা, সেই ঘরটা আবার এখানে তুলেই নিলাম। আবার দুটো ঘর উল্টো, খুবই সহজ দেখছেন, দুটো ঘর উল্টো একটা ঘর তুলে নেওয়া, দুটো ঘর উল্টো আর এই ঘরটা না বুনে তুলে নেওয়া, দুটো ঘর উল্টো, এইভাবে পুরো কাঁটাটা আমাকে বুনে যেতে হবে। দেখুন ডিজাইনের সেকেন্ড কাঁটা আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। চলে এলাম ডিজাইনের থার্ড কাঁটায়। এখানে থার্ড কাঁটায় এই ঘরটা, ফার্স্ট ঘরটা আমি সোজা বুনবো। তার আগে গোলাপি কালারের উলটা নীল রঙের উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে নীল রঙের উলটা দিয়ে সোজা বুনে নিলাম। কেন? নালে গোলাপি উলটা কিন্তু নিচের দিকে পড়ে থাকবে, সেই জন্য গোলাপি উলটা এইভাবে নীল উলটার ওপর দিয়ে নিয়ে গেলাম। এবার দেখুন এই যে ঘরটা, সেকেন্ড ঘরটা, আর এই যে লুপ, এই যে এখান থেকে যে বার করেছিলাম 3 নম্বর ঘর থেকে, এই যে এইটা সেকেন্ড ঘরটা আর এই লুপওয়ালা যে ঘর, এই দুটো ঘর এইভাবে একসাথে নিলাম, নিয়ে একটা সোজা ঘর বুনে দুটো ঘর ফেলে দিলাম, হলো। এবার এই যে এইখান থেকে আবার এই লুপ এইরকমভাবে একটা ঘর তুললাম, ঠিক আছে। তুলে এই যে ঘরটা তুললাম, এখানে দেখুন সেই দুটো ঘর আছে, যে দুটো ঘর নর্মালি সোজা বুনেছিলাম সেই দুটো ঘর, সেটাই কি করলাম, এই ঘরটাকে এখানে এরমভাবে কাটায় নিলাম, নিয়ে এইভাবে এই দুটো ঘর এইভাবে পিছন দিক দিয়ে একটা সোজা বুনে নিলাম, দেখুন হলো। আবার দেখুন এখানে কি আছে, একটা নর্মাল এখানে সোজা ঘরটা আছে, আর এখানে এই লুপওয়ালা ঘরটা, যে ঘরটা এখান থেকে তুলেছিলাম, এই দুটো ঘর একসাথে সোজা বুনে দুটো ঘর ফেলে দিলাম, হলো। এখান থেকে আবার একটা ঘর তুললাম, তুলে এই ঘরটার সাথে এইভাবে পিছন দিক দিয়ে সোজা বুনে নিলাম, দেখুন এইভাবে ঘরগুলো পড়ছে, ঠিক নিচে যেভাবে ঘরটা পড়েছিল ওপরেও কিন্তু ঠিক সেভাবেই ঘরটা পড়ছে। আবার একইভাবে এই দেখুন, এইটা সেই লুপওয়ালা ঘরটা, আর আগের যে ঘরটা, এই দুটো ঘর একসাথে এইভাবে সোজা বুনে নিলাম। এইখান থেকে এইভাবে একটা ঘর তুললাম, তুলে দুটো ঘরকে এইভাবে পিছন দিক দিয়ে সোজা বুনে নিলাম। দেখুন বোঝাতে পারলাম? আবার দুটো ঘর এইভাবে সোজা বুনে নিলাম, এইখান থেকে একটা ঘর তুললাম, তুলে এই দুটো ঘর একসাথে বুনে দুটো ঘর ফেলে দিলাম। দেখুন কিভাবে ডিজাইনটা হচ্ছে। দেখুন এইটা হচ্ছে লুপওয়ালা ঘরটা যেটা এইখান থেকে তুলেছি, ঠিক আছে? আর এটা হচ্ছে সেই যেটা এমনি নর্মালি সোজা বুনেছিলাম সেই ঘরটা। দুটো ঘর একসাথে নিয়ে সোজা বুনে নিলাম, হলো। এটা সব সহজ, দুটো ঘর একসাথে নিয়ে সোজা বোনাটা সবাই পারবে। এবার কি, এখানে দুটো ঘর আছে, কিন্তু এই দুটো ঘর হচ্ছে নর্মালি সেই যে দুটো ঘর সোজা বুনেছিলাম সেই দুটো ঘর আছে, আর এটা লুপওয়ালা ঘরটা যেটা এখান থেকে তুলেছি। এবার কি করছি, এখান থেকে এইভাবে একটা ঘর তুললাম, তুলে দুটো ঘরকে এইভাবে পিছন দিক দিয়ে এইভাবে একটা সোজা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম। দেখুন একই পদ্ধতিতে বুনে যেতে হবে পুরো কাঁটাটা। দুটো ঘর প্রথমে এইভাবে লুপোলা ঘর আর একটা নর্মাল সোজা বোনা ঘর, দুটো ঘরকে এইভাবে একসাথে বুনে একটা ঘর তুলে ফেললাম, তুলে ফেললেই দেখতে পাবেন এইখানে এই যে ঘরটা, এই যে এখান থেকে এই দেখুন এমনিই উঠে যাচ্ছে লুপোলা ঘরটা। এইবার দুটো ঘরকে এইভাবে পিছন দিক দিয়ে একসাথে সোজা বুনে নিয়ে ফেলে দিলাম। কাঁটার একদম শেষের দিকে চলে এসেছি, আর একটা ঘর আছে, এই ঘরটা সোজা বুনে নিলাম। প্রথমে যেমন একটা ঘর সোজা বুনেছিলাম, একদম শেষেও তেমন একটা ঘর সোজা বুনে নিলাম। আমার কিন্তু ডিজাইনের 3 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের 4 নম্বর কাঁটায়। 4 নম্বর কাঁটা খুব সহজ, এটা উল্টো পিঠের কাঁটা, তাই সমস্ত ঘর উল্টো বুনে নেব। নীল রঙের উলটা দিয়ে সমস্ত ঘর আমি উল্টো বুনে নেব। 4 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখুন ডিজাইনটা এরকম দেখতে লাগছে। চলে এলাম ডিজাইনের 5 নম্বর কাঁটায়। 5 নম্বর কাঁটায় কি করব, গোলাপি রঙের উল দিয়ে পর পর 3টে ঘর আমি সোজা বুনব। আমি নীল রঙের উলটা দিয়ে যখন বুনেছিলাম তখন আমি পর পর দুটো ঘর সোজা বুনেছিলাম, বুনে একটা লুপ তুলেছিলাম। এখানে কি করব, গোলাপি রঙের উল দিয়ে পরপর 3টে ঘর সোজা বুনবো, তারপরে আবার একইভাবে 1 2 3, 3 নম্বর ঘর থেকে এইভাবে কাঁটাটা ঢুকিয়ে এইভাবে একটা ঘর তুলে নিলাম।
এই যে ঘরগুলো আমি তুলছি, এই যে একটা করে ঘর আমার এইভাবে যে বেড়ে যাচ্ছে, প্রচুর ঘর বাড়ছে, কিন্তু দেখলেন তো 1 নম্বর কাঁটায় যেমন আমি ঘরটা তুলে ঘরটা বাড়িয়ে ফেলছি, 3 নম্বর কাঁটায় কিন্তু আবার আমার ঘরটা কমে যাচ্ছে। যে ঘর তুলেছিলাম সেই ঘরেই কিন্তু ফিরে আসছি, ঠিক আছে। আবার একইভাবে দুটো ঘর দেখুন আমার সোজা বোনা হয়ে গেছে। আবার একইভাবে এখান থেকে আবার 3 নম্বর ঘরটা থেকে এইভাবে একটা ঘর তুললাম, তুলে দুটো ঘর সোজা। কিছুই নয়, বিষয়টা একই, শুধু তফাৎ একটা জায়গাতেই থাকছে। নীল রঙের উল্টা দিয়ে যখন বুনবো তখন প্রথমে দুটো ঘর সোজা বুনবো, গোলাপি রঙের উল্টা দিয়ে যখন বুনবো তখন তিনটে ঘর সোজা বুনবো। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে দেখুন এই ডিজাইনটা আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে এই যে দুটো নীল রঙের উল দিয়ে যে ঘর বুনেছি তার মাঝখানটাতে হয়েছে গোলাপি, আবার দেখুন এই দুটো গোলাপির মাঝখানটাতে হয়েছে নীল। খুব ভালো করে দেখলেই বুঝতে পারবেন ডিজাইনটা কিন্তু এইভাবেই পড়েছে, দুটো নীলের মাঝখানে গোলাপি আর দুটো গোলাপির মাঝখানে নীল। তো এইটা তৈরি করার জন্যই কিন্তু এইভাবে প্রথমে আমাকে এই একটুখানি জাস্ট চেঞ্জ করে নিতে হচ্ছে। একইভাবে 5 নম্বর কাঁটাটা বুনে যাব, 1 2 3, 3 নম্বর বিন্দু থেকে 3 নম্বর ঘর থেকে 3 নম্বর ঘরের মধ্যে এই কাঁটাটা ঢুকিয়ে একটা গোলাপি রঙের এইভাবে ঘর তুলে নিলাম। তারপরে আবার দুটো ঘর সোজা, যেভাবে নীল রঙের উল্টা দিয়ে বুনেছি সেভাবেই গোলাপি রঙের উল্টা দিয়ে পুরোটা বুনতে হবে। দেখুন গোলাপি রঙের উল দিয়ে যেমন প্রথমে তিনটে ঘর বুনেছি, লাস্টেও কিন্তু তিনটে ঘরই গোলাপি রঙের উলটা দিয়ে আমি বুনে নিলাম সোজা, ঠিক আছে। প্রথমে যেমন তিনটে হলো, লাস্টেও তিনটে ঘরই হলো, হয়েছে। এবার চলে এলাম 6 নম্বর কাঁটায়, উল্টো পিঠের কাঁটা। উল্টো পিঠের কাঁটাটা আপনারা জানেন কি করতে হবে, তবু একটুখানি বলে দিচ্ছি। এই তিনটে ঘর উল্টো বুনে নিলাম, হয়ে গেল। এবার এই যে ঘরটা, এটা এমনি বুনে তুলে নিয়েছিলাম, এই যে আগের কাঁটা এখান থেকে বুনে তুলেছিলাম, এই কাঁটাটা, এই ঘরটা এমনি তুলে নিলাম। আবার দুটো ঘর উল্টো, একটা ঘর না বুনে তুলে নেওয়া। পুরো 6 নম্বর কাঁটাটা এইভাবেই চলবে, দুটো ঘর উল্টো আর একটা ঘর না বুনে তুলে নেওয়া। ডিজাইনের 6 নম্বর কাঁটাটা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের 7 নম্বর কাঁটায়। কি করব, ফার্স্ট দুটো ঘর সোজা বুনবো, তার আগে নীল রঙের উলটা গোলাপি রঙের উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে গোলাপি রঙের উল দিয়ে 1 2, দুটো ঘর বুনে নিলাম সোজা। 3 নম্বর ঘরটা কি করব, এই যে ঘরটা তুলেছিলাম এখান থেকে, এই যে নিচে থেকে যে লুপটা তুলেছিলাম, এই ঘরটার সঙ্গে এই 3 নম্বর ঘরটা এইভাবে সোজা বুনে নিলাম।
নেবার পর এখান থেকে এই দেখুন এই ঘরটা তুলে নিলাম, নিয়ে এই ঘরটা আর এই ঘরটা, এই দুটো ঘর এইভাবে পিছন দিক দিয়ে একসাথে বুনে দুটো ঘর ফেলে দিলাম। দেখুন একইভাবে বুনবো, এই দুটো ঘর একসাথে বুনে নিলাম। এবার এই যে ঘরটা, এই ঘরটা তুলে নিলাম, নিয়ে এই দুটো ঘর এইভাবে একসাথে বুনে নিলাম। দেখুন বোঝাতে পারছি কীভাবে ঘরটা পড়ছে। পুরো কাঁটাটা আমার এটা 7 নম্বর কাঁটা, 7 নম্বর কাঁটাটা এইভাবেই পুরোটা বুনে যেতে হবে। যেভাবে নীল রঙের উলটা দিয়ে বুনেছিলাম সেভাবেই গোলাপি রঙের উল দিয়ে 7 নম্বর কাঁটাটা পুরোটা বুনে নিচ্ছি। আর 8 নম্বর কাঁটাটা আপনারা তো জানেনই, 8 নম্বর কাঁটাটা পুরোটাই উল্টো বুনতে হবে।